যাইবা যদি। যাই দেখি বাবার কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে আদায় করতে পারি। আমার তো ভাই অনেক কিছু জিনিস কিনতে হবে। যাই।
ইস কি কাজ রে, কাজই কাজ। ওখান থেকে মেলা নাই, কুত্তার বাচ্চা হয়ে গেছে গা। দেখ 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 তোমার লাগে আমার শালা গায়ে কুত্তার বাচ্চা আইও আজকে দেখ পড়ে যা।
পাপা পাপা,
কিরে কিরে, ও তো চিল্লাতেছিস কেন?
না আমার কিছু টাকা লাগবে।
কত টাকা?
বেশি না পাপা, এই তো দু লাখ টাকা।
কামের নাই মুরাদ আয় আসে করতে টাকা নিতই বেড়েছে তোর পিছে টাকা আছে, যা যা নিকিয়া কাম করার মুরাদ না আইসে একবার টাকা নিত।
ঠিক আছে, আমিও দেখে নেব। আমি একদিন অনেক বড় গায়ক হব।
গায়ক হইবি তুই রে, ওই দিবে তুই গায়ক হইবি।
সেদিন কিন্তু তোমার আমি
তুই আমার দিবে করে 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 মুদাম করিয়া
বালদা দিয়ে দাম দেবো না। এই আপনারা আপনারা হুড়োহুড়ি করবেন না, এখন একজনকে ডান্স করার সুযোগ করে দিন প্লিজ, আপনাকে হুড়োহুড়ি করবেন না। এখন আমি গান পরিবেশন করব। আয়ে হো মেরি জিন্দগি মে তুম বাহারি বানকে, না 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 না, আয়ে হো মেরি জিন্দগি মে তুম বাহারি বানকে। এখন হবে ডিজে গান, তোমরা সবাই রেডি? ওকে। লেলা পুদিনা লেলা পুদিনা পুদিনা হা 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 হা। হিন্দি স্যাড সং গাবো এখন। পানি মে চিনি চারা গলে না চিনি, গলে না চিনি, কুমারিয়া গলে গলে, এই কুমারিয়া গলে গলে। বাইরে আমার এখন গাবো তোমাদের আমাদের স্যাড সং, মানে কষ্টের গান। ও যাইবা যদি যাইবা যদি নিঠুর বাকি কান্দায় আমুর আঁখি, এ জীবনে যাওয়ার কালে গো, ও একবার যেন দেখি।
এইটা কি নিয়েছে? এটা একবারে বাজায় না।
हम तुमको निगाहों में इस तरह छुपा देंगे, तुम चाहे बस।
जितना हम तुमको निगाहों ने ओ तेरी आशिकी में जाना ना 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 ना।